কাশ্মীরের নওগাম থানার মজুদ থাকা বিস্ফোরকের বিস্ফোরণে কাদের মৃত্যু হলো? তাদেরই, যারা কোনো না কোনোভাবে ফরিদাবাদে উদ্ধার হওয়া দু হাজার নশো কেজি বিস্ফোরকের তদন্তে যুক্ত ছিলেন। কেউ ফরেন্সিক বিশেষজ্ঞ, কেউ বা স্পেশাল ইনভেস্টিগেশন টিমের গোয়েন্দা, কেউ বা আবার বিস্ফোরকের নমুনা সংগ্রহের অফিসার, কেউ ফটোগ্রাফার। উদ্ধার হওয়ার পর ফরিদাবাদ থেকে শ্রীনগর এতটা পথ নিয়ে আসার সময় কিছুই ঘটল না, অথচ থানায় মজুত রাখার সব রকম স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুসরণ করে রাখা বিস্ফোরক আচমকা তখনই ফেটে গেল যখনই হাই প্রোফাইল কেসের তদন্তকারীরা উপস্থিত অকুস্থলে। কিন্তু কেন? তাদের সরিয়ে দিতে চেয়ে কোনো অদৃশ্য শক্তি থানা বিস্ফোরণের সঙ্গে যুক্ত নয় তো? এখনো কেন জানা গেল না ওই বিস্ফোরকের প্রকৃতি ঠিক কি ছিল? কেন জানা গেল না দিল্লি বিস্ফোরণের সঠিক কারণই বা কি ছিল? সব থেকে বিপজ্জনক যে প্রবণতা জানা যাচ্ছে তা হলো জৈশ-ই-মহম্মদের নারী ইউনিট জামাত-ই-মমিনাত ভারতে নারী জঙ্গি নেটওয়ার্ক তৈরি করছে। দস্যু রানীদের যুগ শেষ, ভারতের নতুন বিপদ কি তাহলে Queens_of_Terror মডিউল?
ফলো করুন Bartaman.